নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। এখন ঘড়িতে সময় সকাল ভোর পাঁচটা দশ, আর আমি এখন রয়েছি ঠাকুরান নদীতে। আপনারা রয়েছেন সুন্দরবনের ছেলে ইউটিউব চ্যানেল সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে। বেসিক্যালি ব্যাপারটা হচ্ছে বন্ধুরা, যে আমি সুন্দরবন বলে কেন ভিডিওটা বানাই। আমি একদম সুন্দরবনেই থাকি, সুন্দরবনেই আমার বাড়ি, আমার একদম গ্রামে বাড়ি, যার জন্য আমি অনেক কিছু লোকেশান আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি, যতটা সম্ভব আমার মোবাইল থেকেই করার চেষ্টা করি। বন্ধুরা, ওই যে দেখতে পাচ্ছ সোজা এই দিকে রয়েছে বঙ্গোপসাগর। ঠিক আমি যেখানে দাঁড়িয়ে আছি এখান থেকে প্রায় বারো ঘন্টার পরে আছে বঙ্গোপসাগর, তারপরে রয়েছে বাংলাদেশ। আর আমি একদম যেখানে থাকি এখানের পরে আর কোনো বদ্বীপ অঞ্চল নেই। আপনারা শুনেছেন ডিসেম্বর মাসে আমাদের এখানে বাঘ এসেছিল। সেই বাঘটা নিয়ে অনেক মানুষ অনেক ভিডিও বানিয়েছে, আমিও একটা দুটো ভিডিও বানিয়েছি। প্রকৃতপক্ষে বাঘ যে এসেছিলো সেটা কিন্তু আমরা কেউ দেখিনি, এবং বাঘের জন্যে অনেক ব্যবস্থা নেওয়া হয়েছে, সিসি ক্যামেরা লাগানো হয়েছে, অনেক ব্যবস্থা করা হয়েছে, কিন্তু বাঘটা শেষ পর্যন্ত আমরা কেউ দেখতে পাইনি। বন্ধুরা, আমার গ্রামের নাম হচ্ছে এল প্লট। এই এল প্লটের মধ্যে রয়েছে শ্রীধরনগর গ্রাম পঞ্চায়েত। এই শ্রীধরনগর গ্রাম পঞ্চায়েতের মধ্যে রয়েছে তিনটে মৌজা, শ্রীধরনগর, রাখালপুর, উপেন্দ্রনগর। আমাদের এখানে ভোটার রয়েছে কুড়ি হাজার প্লাস এবং জনবসতি টোটাল মিলিয়ে পঁচিশ হাজার প্লাস। বন্ধুরা, আমাদের এখানে প্রধান জীবিকা হচ্ছে মৎস্যজীবী। মৎস্যজীবীদের মৎস্য চাষ নয়, মৎস্যজীবীরা হচ্ছে ট্রলার নিয়ে বাইরে যায়, ইলিশ মাছ, বিভিন্ন মাছ আছে সেটা ধরে এনে আমাদের কলকাতা, ডায়মন্ড এরকম এইদিকে বিক্রি হয়। এবার বন্ধুরা, আপনাদের মনে প্রশ্ন হতে পারে যে আমি আপনাদের সামনে এই কথাগুলো কেন বলছি। কেননা আমার যারা অডিয়েন্স আছে, যারা সাবস্ক্রাইবার আছে, তাদের হয়তো জানা উচিত যে আমি কোথায় থাকি, আমি কি কাজ করি। প্রপারলি আমি কাজ দেশে করি না, আমি বাইরে কাজ করি, মতলব গুজরাট, ব্যাঙ্গালোর, হায়দ্রাবাদ এরকম জায়গায় কেবিল প্ল্যান্টে কাজ করি। আমার সোর্স অফ ইনকাম হচ্ছে বাইরে, আমি দেশে কম থাকি। আর এখন ইউটিউব চ্যানেলটা চালাই, যদি কোনো দিন আপনাদের আশীর্বাদে ভালোবাসা পেয়ে যদি কোনো দিন একটা ভালো জায়গা পড়তে পারি। প্লিজ সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আপনাদের অসংখ্য ধন্যবাদ এত মূল্যবান সময় দিয়ে আমার ভিডিওটা দেখার জন্য।